সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার্স, সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে welcome. আমাদের একটি নতুন বিষয় নিয়ে আজকে আলোচনা শুরু করছি, কীভাবে হবেন আদর্শ শিক্ষক। আমরা সারা পৃথিবীব্যাপী ভালো শিক্ষক বা আদর্শ শিক্ষক বা মানসম্মত শিক্ষক হওয়া বা তৈরি করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় এই টিউটোরিয়ালগুলো হতে পারে একটা অন্যতম অবদান। আমরা আজ এই টিউটোরিয়ালগুলোর মধ্য দিয়ে মূলত আদর্শ শিক্ষক কীভাবে হওয়া যায় তার জন্য বেশ কিছু পর্ব আমরা করে দেব এবং আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন। আমাদের এই সব টিউটোরিয়ালগুলো আপনারা একসাথে পাবেন আমাদের ICT training for all এই চ্যানেলটিতে। শিক্ষা প্রশিক্ষণ প্রযুক্তি সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে সবার আগে টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। চলে যাচ্ছি আমাদের আজকের মূল আলোচনায়। আমাদের মূল আলোচনায় যেটি থাকবে যে একজন ভালো শিক্ষক বা আদর্শ শিক্ষক কীভাবে হওয়া যায় এই বিষয়টির উপরে। মূলত ভালো শিক্ষক বা আদর্শ শিক্ষক বা মানসম্মত শিক্ষক যেটাই আমরা বলি না কেন, যে নামেই আখ্যায়িত করি না কেন, এটির কোনো আসলে সংজ্ঞা নাই। আদর্শ শিক্ষকের কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা নাই, কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা বলতে পারি বা বলে থাকি তিনি একজন মডেল টিচার, হ্যাঁ, একজন আদর্শ শিক্ষক বা একজন মানসম্মত শিক্ষক। আমরা প্রায় ইদানিংকালে শুনে থাকি যে শিক্ষার অনেক উৎকর্ষ সাধন হয়েছে, কিন্তু শিক্ষকের অভাবে উৎকর্ষ সাধন হয় নাই। এইটা অনেকটা অ্যালার্মিং বিষয় আমাদের জন্য, কারণ আমরা যদি একটি সুন্দর জাতি গঠন করতে চাই তাহলে সবার আগে আমাদের শিক্ষকদেরকে প্রায়োরিটি দিতে হবে, শিক্ষকদেরকে যোগ্য করে তুলতে হবে এবং একজন শিক্ষককে আদর্শ শিক্ষক হিসেবে তৈরি করতে হবে। এক্ষেত্রে শুরুতেই যেটা বলে রাখা দরকার, আমি মনে প্রাণে যেটা বিশ্বাস করি যে শিক্ষক কিন্তু তৈরি করা যায় না। শিক্ষক তৈরির জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া, বেশ কিছু সিস্টেম আমাদের দেশে ডেভেলপ হয়েছে বা পৃথিবীব্যাপী আছে। সেই সিস্টেমের মধ্যগুলো দিয়ে একটা শিক্ষককে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া যায়, একটা নির্দিষ্ট মানে নিয়ে যাওয়া যায়। একজন আদর্শ শিক্ষক তৈরি কিন্তু তিনি নিজেই হবেন, কারণ আমরা যদি মেধা সম্পন্ন জাতি করতে চাই তাহলে প্রথমেই একজন আদর্শ শিক্ষকই জাতির মেধা গড়ার কারিগর, এগুলো আমরা জানি। শিক্ষকের মেধাশ্রমই জাতির অমূল্য সম্পদ, তাই তাকে হতে হবে আর 10 জনের তুলনায় একটু ভিন্ন রকম, একটু আলাদা, একটু সেরকম যাকে বলতে পারি আমরা। কেননা তাকে দেখেই শিখবে আগামী প্রজন্ম, আগামী দেশ, আগামী বিশ্ব শিক্ষকদের উপরই নির্ভর করছে। এখন শিক্ষকের আমরা এই টিউটোরিয়ালে পাঁচটি বৈশিষ্ট্য আলোচনা করব। তার মধ্যে প্রথম যেটা আমরা নিয়ে আসছি, একজন আদর্শ শিক্ষক শিক্ষার্থীর মাঝে আত্মবিশ্বাস জাগিয়ে তুলবেন, যেটাকে আমরা ইংরেজিতে বলছি কনফিডেন্স। কনফিডেন্স লেভেলটা গ্রো করতে পারা। কার কনফিডেন্স লেভেলটা আমি গ্রো করব? একজন শিক্ষক হিসেবে আমার যারা শিক্ষার্থী থাকবে তাদের যে কনফিডেন্স লেভেলটা, তাদের ভিতরে যে অমিত সম্ভাবনা রয়েছে, সীমাহীন তারা সম্ভাবনার আধার, সেই সীমাহীন সম্ভাবনাকে জাগিয়ে তোলার জন্য প্রথমে যেটা দরকার, সবার আগে যেটা দরকার, সেটা হচ্ছে তার আত্মবিশ্বাসটাকে ডেভেলপ করা। আমরা দেখেছি আমাদের অনেক শিক্ষার্থী বিশ্বাস করে না যে তাদের শিক্ষকরা আসলে তাদের উপর বিশ্বাস করে, এই বিশ্বাসটাই তাদের নাই। অনেক শিক্ষার্থী বিশ্বাস করে না যে তাদের বাবা মা তাদের বিশ্বাস করে। হ্যাঁ, অনেক শিক্ষার্থী বিশ্বাস করে না যে বড়রা তাদের বিশ্বাস করে। অনেক শিক্ষার্থী নিজেরাই নিজেদের বিশ্বাস করে না, যেহেতু তার শিক্ষক তাকে বিশ্বাস করে না, তার বাবা মা তাকে বিশ্বাস করে না, তার যে সুপেরিয়র আছে, বড়রা আছে, ভাই ব্রাদার যারা বড় আছে তারা তাকে বিশ্বাস করে না, সেই জন্য তার নিজের উপরই তার কনফিডেন্স লেভেলটা বিলো হয়ে যায়, নিজের উপরই তার একটা খারাপ ধারণা তৈরি হয়। সেজন্যই বলা হয়েছে কিন্তু শিক্ষার্থী নিজেরাই নিজেদের বিশ্বাস করে না। আর এই যে বিশ্বাস করে না, নিজের কনফিডেন্স লেভেলের উপর তার কোনো কন্ট্রোল থাকে না বা নিয়ন্ত্রণ থাকে না, এর থেকে কি হয়, তার আচরণগত সমস্যা হয়। এই আচরণগত সমস্যা পরবর্তী তার একাডেমিক সমস্যা তৈরি করে। তাহলে আমাদের প্রথম কাজ কি, সবার আগে একজন শিক্ষকের কাজ কি, শিক্ষার্থীর মাঝে যে সীমাহীন সম্ভাবনা আছে, হ্যাঁ, সেই সম্ভাবনাটাকে কাজে লাগানোর জন্য প্রথম দরকার যেটা, প্রথম যেটাকে ঝাঁকি দিতে হবে সেটা হচ্ছে তার আত্মবিশ্বাসটাকে জাগিয়ে তুলতে হবে। এখন আত্মবিশ্বাস জাগিয়ে তোলার জন্য আমরা কি করতে পারি? শিক্ষকের কি কোনো করণীয় আছে একজন শিক্ষার্থীর আত্মবিশ্বাস গড়ে তুলতে? অবশ্যই করণীয় আছে। সেই জন্য তিনি একটি নির্দিষ্ট লক্ষ্য তৈরি করবেন। অর্থাৎ মানে একজন শিক্ষকের শিক্ষার্থীদের নিয়ে লক্ষ্য থাকবে, একটি লক্ষ্য তৈরি করতে হবে এবং সেই লক্ষ্যটি বছরের শুরুতেই হতে পারে। অর্থাৎ আমরা বছরের শুরুতেই স্কুল ভিত্তিক একটি লক্ষ্য হতে পারে, শিক্ষক ভিত্তিক একটি লক্ষ্য হতে পারে। হ্যাঁ, বছরের শুরুতেই আমাদের যদি একটি বার্ষিক কর্ম পরিকল্পনা বা একাডেমিক ক্যালেন্ডার বলি, আমরা অনেক ভালো ভালো স্কুল দেখেছি যেখানে কিন্তু বার্ষিক কর্ম পরিকল্পনা বা একাডেমিক ক্যালেন্ডার আছে এবং পুরো বছরের সমস্ত কার্যক্রম সেই একাডেমিক ক্যালেন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে একাডেমিক ক্যালেন্ডার থাকলে কি সুবিধা হয়, শিক্ষার্থী আগেই জানতে পারছে তার কোন দিন কি কাজ, অর্থাৎ পূর্ব থেকেই সে একটা লক্ষ্য কিন্তু নির্ধারণ করতে পারছে। সেটি স্কুল কালচারে খুবই বেশি দরকার, বা একজন শিক্ষার্থীর জীবন পরিচালনার ক্ষেত্রে, জীবন গঠনের ক্ষেত্রে সেটা বেশি দরকার। আমরা নতুন কোনো অধ্যায় বা বিষয় নিয়ে যখন ক্লাস শুরু করি, তখন আমরা বলতে পারি যে আজকে তোমাদের গুণনের প্রথম ধাপটি তোমরা শিখবে, এবং শিখন শেষে আমরা বলতে পারি যে তোমাদের অভিনন্দন, এখন তোমরা গুণ কীভাবে করতে হয় এটি তোমরা শিখতে পারছো এবং তোমাদের বাবা মাকেও তোমরা এখন গুণ করে দেখাতে পারবে, অন্যদের গুণ করে দেখাতে পারবে। শিক্ষকের মতো আমি যেমন তোমাদের শিখিয়েছি, তোমরাও কিন্তু ঠিক একইভাবে অন্যদেরকেও, ছোটদেরকে এই গুণ অঙ্ক এখন তুমি শিখাতে পারবে। ফলশ্রুতিতে কি হবে, তার ভিতরে একটা কনফিডেন্স গ্রো করবে, সে গুণ অঙ্ক পারে। এই যে ছোট ছোট পারি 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 থেকেই তার ভিতরে এই ধারণা তৈরি হবে, I can, আমি পারি।
ঠিক আছে? এবং এটি খুব দরকার। এই আইকন থেকেই তার ভিতরে একটি কনফিডেন্স লেভেল গ্রো করবে, যা তাকে উপরে উচ্চতায়, অনেক উচ্চতায় নিয়ে যেতে পারে এবং তাদের প্রতি তারা আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সাথে সাথে শিক্ষার মান বৃদ্ধি পাবে, শিক্ষার্থীর মাঝে অনুপ্রেরণা তৈরি হবে। সেই জন্যই বলা হয় ভালো শিক্ষক শুধু পাঠদান করে না, ভালো শিক্ষক একটা স্বপ্ন দেখায়, তার ভিতরে একটা কনফিডেন্স লেভেলটা গ্রো করে। প্রতিনিয়ত আশ্বস্ত করা, এটিও খুব দরকার। আমরা কিন্তু অনেক সময় শিক্ষার্থীদেরকে বলি তোমার দ্বারা কিছুই হবে না, তুমি কিছু পারো না, হ্যাঁ, এইরকম নেগেটিভ টাইপের কথা বলি। তার ফলে কি হয়, তার একটা আত্মবিশ্বাস কমে যায়। শিক্ষার্থী নিজের আত্মবিশ্বাস বাড়াতে হলে প্রতিনিয়তই বলতে হবে তোমার উপর আমার পূর্ণ আস্থা আছে, হাল ছেড়ো না, আমি তোমার পাশে আছি, তুমি পারবে। হ্যাঁ, শিক্ষার্থীদের আশ্বস্ত করা, উৎসাহিত করার মাধ্যমে তাদের ভিতর আত্মবিশ্বাসটা গড়ে তোলা যায়। এরপরে হতে পারে প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তির ব্যবহার করে আমরা তার ভিতরে একটা আত্মবিশ্বাস বাড়াতে পারি। কীভাবে বাড়াতে পারি? এখন তো প্রযুক্তির যুগ, তাহলে আমাদের এই যে পাঠদানের ক্ষেত্রে যদি আমরা প্রযুক্তির ব্যবহার করি, প্রযুক্তি ব্যবহার করে পাঠ শিক্ষা প্রদান বা গ্রহণ করা, এটি করলে কি হয়, আমাদের এই যে পড়ানোর যে বিষয়টা থাকে সেটি আনন্দদায়ক, কার্যকর হয়ে যায়। সবচাইতে যারা ভীতু থাকে, যারা পিছনে বসে থাকে, সেই সব শিক্ষার্থীও কিন্তু প্রযুক্তির ব্যবহার দিয়ে পড়ালে তারাও সামনে এগিয়ে আসে বা তারাও এই পদ্ধতির সাথে ইনবিল্ড হয়। যেমন আমরা বলতে পারি, বা উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, গণিতের ক্লাসগুলোকে মজার করতে গেলে বা ইংরেজির ক্লাসগুলোকে মজার করতে গেলে, বিজ্ঞানের ক্লাসগুলোকে আনন্দদায়ক করতে গেলে এবং প্রতিটি বিষয়ের ক্লাসগুলোকে আনন্দদায়ক করতে গেলে প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন গেম লাইক অ্যাক্টিভিটিস আমরা করাতে পারি। সাধারণত আমরা গণিত ক্লাসে অনেক সময় ব্ল্যাকবোর্ডের ব্যবহার করি। এই যে সিস্টেম, যেটা পড়ানোর যে পদ্ধতি, আমরা বলছি না ব্ল্যাকবোর্ডের ব্যবহার করা যাবে না, ব্ল্যাকবোর্ডের ব্যবহার অবশ্যই করতে হবে, কিন্তু আমাদের নতুনত্ব আনতে হবে। পড়ানোর ক্ষেত্রে প্রতিনিয়ত আমাদের মজাদার, আনন্দদায়ক কিছু করতে হবে, কারণ আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের এই সিস্টেমের সাথে ইনবিল্ড করতে গেলে তাকে এটার মধ্যে আনন্দ দিতে হবে, মজা দিতে হবে। সেটা কিন্তু আমাদের স্কুলগুলোতে বা আমাদের অনেক শিক্ষকই এই বিষয়গুলো শ্রেণীকক্ষে এই মজাদার পাঠদান বা আনন্দদায়ক করে কীভাবে করা যায় বা প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে কীভাবে আমাদের পাঠদানে পরিবর্তন আনা যায়, এইগুলোতে অনেক পিছিয়ে আছে, ঠিক আছে? এবং এটি যদি করা হয় তাহলে দেখা যাবে ক্লাসের সবচেয়ে পিছিয়ে পড়া যে শিক্ষার্থী, তারও ভিতরে এক ধরনের আত্মবিশ্বাস বাড়বে, সে এগিয়ে আসবে, মনোবল বৃদ্ধি পাবে। এটি কিন্তু অবশ্যই হবে। এই হচ্ছে আমাদের কীভাবে শিক্ষার্থীর আত্মবিশ্বাস আমরা বৃদ্ধি করব বা মনোবলটা বৃদ্ধি করব। এবং এই মনোবলটা যদি আমরা বৃদ্ধি করতে পারি তাহলে শিক্ষার্থী দিয়ে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। 2 নম্বর হতে পারে একজন আদর্শ শিক্ষক আকর্ষণীয় কার্যকরভাবে শ্রেণীকক্ষ পরিচালনা করেন। শিক্ষকের মূল কাজই কিন্তু হচ্ছে পাঠদান।
যদিও আমাদের দেশের শিক্ষকদের এই পাঠদান কার্যক্রমের সাথে সাথে অনেক ধরনের কার্যক্রম করতে হয় যেটা তার পাঠদানকে ব্যাহত করে, কিন্তু আমাদের উচিত এই জায়গাগুলো থেকে বেরিয়ে এসে শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে তিনি যাতে কার্যকরভাবে পাঠদান করতে পারে সেই সুযোগটা তাকে করে দেওয়া। এখন কিভাবে আমি আকর্ষণীয় বা কার্যকরভাবে শ্রেণী পাঠদান করব, একজন ভালো শিক্ষক কিভাবে করে, সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করছি। একজন শিক্ষক জ্ঞানী হতে পারে, ক্লাসে পাঠদানের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ক্লাসে আসতে পারে, এমনকি দুর্দান্ত বোঝানোর ক্ষমতাও কিন্তু তার থাকতে পারে। কিন্তু এই সব কিছুই ম্লান হয়ে যাবে যদি তার পাঠদান আকর্ষণীয় এবং কার্যকরভাবে তিনি শ্রেণীটা পরিচালনা করতে না পারেন। কারণ আমাদের এখন অনেক আয়োজন আছে, অনেক আয়োজন আছে ক্লাসে, আমাদের ক্লাসের ওয়েল রুম, ডেকোরেটেড ক্লাসরুম আছে, ICT lab আছে, আমাদের সবকিছু আছে। শিক্ষকের প্রিপারেশনের জন্য আমরা অনেক ধরনের ট্রেনিংও কিন্তু আমাদের হচ্ছে, কিন্তু কার্যকরভাবে ওভাবে হচ্ছে না কেন? কারণ আকর্ষণীয় কার্যকর পাঠদান পরিচালনা করার জন্য শিক্ষকদেরকে ওইভাবে গড়ে তোলাটা, সেই জায়গাগুলোতে আমাদের অনেক গ্যাপ রয়েছে। তাহলে কিভাবে আকর্ষণীয় কার্যকর শ্রেণীকক্ষ গড়ে তুলতে পারি, সেগুলো কি করতে হবে আমাদেরকে? ক্লাসে নিয়ম কানুন নির্ধারণ করা। এখন ক্লাসের নিয়ম কানুন বলতে কি বোঝানো হয়েছে এখানে? একে অপরের প্রতি কিভাবে আচরণ করবে, নিরাপদ পরিবেশ কিভাবে বজায় থাকবে, ক্লাসে সবাই কিভাবে অংশগ্রহণ করবে, আমাদের সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করে একটি মানে নিয়ম বা কাঠামো তৈরি করা, এবং সেটি হতে পারে স্কুলের প্রত্যেকটা শ্রেণীকক্ষে এটাকে হ্যাঙ্গিং করে রাখা। অর্থাৎ কার্যকর পাঠদানের জন্য একটা ভালো পরিবেশ দরকার। সেই পরিবেশ নিশ্চিত করতে গেলে আমাদের কিছু নিয়ম থাকা দরকার। সেই নিয়মগুলোকে আমরা শিক্ষার্থীর মতামতের ভিত্তিতে একটা নিয়ম তৈরি করব এবং সেই নিয়মটা আমরা শ্রেণীকক্ষে টানিয়ে রাখবো। এটি খুবই কার্যকর একটা বিষয়। আমরা অনেক স্কুলে দেখেছি বা অনেক জায়গায় দেখেছি, এটি খুবই কার্যকর একটি বিষয়। এটি এখানে হতে পারে শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শুনবো, এটি একটি নিয়ম। দলে কাজ করার সময় সবাই মতামত দিব বা অন্যের মতামত শুনবো, অন্যের মতের সাথে একমত না হলে ভদ্রভাবে যুক্তি দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করব, দলে সক্রিয় অংশগ্রহণ করব, কিছু বলার জন্য হাত তুলবো। বেসিক যে নিয়মগুলা, সবার সাথে ভালো ব্যবহার করো, সদ্ভাব বজায় রাখবো, আমার খাতায় আমার কথা আমার চিন্তা নিজেই লিখবো। অর্থাৎ তার যে ক্যাপাসিটি, থিঙ্কিং ক্যাপাসিটি বের করতে হলে তার যে নিউ আইডিয়া রয়েছে সেই চিন্তা সে নিজেই লিখবে। সবাই একসাথে কথা বলবো না, একজন একজন কথা বলবো। দলের সবাইকে দলের কাজ উপস্থাপন করার এবং অংশগ্রহণ করার সুযোগ দেব। শান্তি বজায় রাখবো যাতে সবাই কথা শুনতে পারে। দলের কাজ পরিচালনা একে অপরকে সহযোগিতা করবো। এরকম একটি মানে নিয়ম তৈরি করে আমরা প্রতিনিয়ত শ্রেণীকক্ষে এটা একটা নির্দিষ্ট জায়গায় টানানো থাকবে। ফলশ্রুতিতে কি হয়, প্রতিদিন শিক্ষার্থীরা ওইগুলো দেখে এবং ওইগুলো দেখে তাদের ভিতরে যে ডিসিপ্লিন তৈরি হওয়া, ক্লাসে শিক্ষক আসার পরে ক্লাসটাকে সুন্দর মতো পরিচালনা করার জন্য শিক্ষার্থীর যে সহযোগিতা সেটা থাকে। একইভাবে একটা ডিসিপ্লিন ওয়েতে যখন শিক্ষার্থীরা চলে আসে তখন কিন্তু সিস্টেমটা সহজে রান করানো যায়।
সেজন্য এটি দরকার। এরপরে হতে পারে শ্রেণীকক্ষে ক্যাপ্টেন নির্বাচন করা, হ্যাঁ, এটি খুবই গুরুত্বপূর্ণ। এই ক্যাপ্টেন নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু শিক্ষার্থীর মধ্যে অনেক ধরনের গুণাবলী, নেতৃত্বের যে গুণাবলীগুলো সেটি বিকশিত হয়। এবং ক্যাপ্টেন নির্বাচন এটা মাস মাস ভিত্তিক করতে পারি, হ্যাঁ, পালাক্রমে চেঞ্জ করে দিতে হবে আর কি। এবং তাদের যে শ্রেণীতে বসার জায়গা সেটাও একজন ভালো শিক্ষক কি করে, সব আমাদের দেশে দেখা যায় যে শিক্ষার্থীরা সবসময় এসে সামনের বেঞ্চে বসতে চায়, কিছু শিক্ষার্থী আছে তারা সবসময় সামনে বসতে চায়, কিন্তু এটি একটি নিয়ম থাকবে, এটা স্কুল বেসড একটা নিয়ম হতে পারে, কোনো আদর্শ শিক্ষক তার ক্লাসে তিনি নিজের নিয়ম তৈরি করে নিতে পারেন। তবে স্কুল বেসড এই প্ল্যানটা থাকলে ভালো হয় যে যেসব শিক্ষার্থীরা এই সপ্তাহে সামনে বসবে, পরের সপ্তাহে বা 15 দিন তারা সামনে বসবে, পরের 15 দিন স্কুলের মানে বসার যে আসন বিন্যাস সেটি পরিবর্তন হয়ে যাবে। সেটা একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে ডেভেলপ করে নিতে হবে, কারণ সবাইকে সুযোগ নিশ্চিত করতে হবে, এটি করা যেতে পারে। এরপরে হচ্ছে শিক্ষার্থীদের অধিকাংশ শিক্ষার্থী সম্বলিত যে ক্লাস, মানে লার্জ ক্লাস, অনেক শিক্ষার্থী, সেক্ষেত্রে যে উপকরণ ব্যবহার করা যায় সেখানে দেখা যায় পিছনের শিক্ষার্থী অনেক সময় দেখে না। সেক্ষেত্রে একজন ভালো মানের শিক্ষক কি করবে, তিনি একাধিক উপকরণ সেট তৈরি করবে এবং সেই সেট ব্যবহার করে তিনি পিছনের শিক্ষার্থীরা যাতে তাদের জন্য আলাদা সেট সরবরাহ করবেন। এরপরে হতে পারে উপযুক্ত পদ্ধতি কৌশল, সবচাইতে গুরুত্বপূর্ণ এই বিষয়টা, ঠিক আছে। অর্থাৎ শিক্ষক হিসাবে পাঠদান সব শিক্ষকই করতে পারে, কিন্তু উপযুক্ত পদ্ধতি বলতে কি বোঝায়, যে যে মেথডে যে পাঠটা দিতে হবে সেটাকেই বলে উপযুক্ত পদ্ধতি। অর্থাৎ এই পাঠটা দেওয়ার জন্য এই পদ্ধতি, ওই পদ্ধতিটি আমাকে ওই পাঠের জন্য অ্যাপ্লাই করতে হবে, সেটাই ওই পাঠের জন্য উপযুক্ত পদ্ধতি। এখন উপযুক্ত পদ্ধতি কি, এর জন্য আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষা বা মাধ্যমিক শিক্ষা সকল স্তরে কিন্তু একটি সুনির্দিষ্ট গাইডলাইন আমাদের দেওয়া থাকে, এনসিটিবি কর্তৃক এটা দেওয়া থাকে, গাইডলাইন দেওয়া থাকে। অর্থাৎ টিজি যাকে বলছি আমরা, টিচার্স গাইড, টিচাররা কিভাবে পড়াবে সেটার জন্য একটা গাইড করে দেওয়া হয়েছে, টিচার্স গাইড যেটাকে আমরা বলি। সেই গাইডে কিন্তু প্রত্যেকটা পাঠের জন্য সুনির্দিষ্ট কৌশল দেওয়া আছে, মেথড, প্রসিডিউর কি হবে সেটা ধাপে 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 দেওয়া আছে। কিন্তু দুঃখজনক হলে সত্য, সেগুলো কিন্তু আমরা অ্যাপ্লাই করি না, আমরা নিজেরা যেভাবে পারি নিজেদের মতো করে নিজেরা পড়াই, তাহলে তো এটা করে কোনো লাভ হবে না। একজন আদর্শ শিক্ষক সবসময় উপযুক্ত পদ্ধতি, অর্থাৎ এই পাঠটা দেওয়ার জন্য এই পদ্ধতি, এই কৌশল আমাকে অবলম্বন করতে হবে, সেইভাবেই কিন্তু তিনি পাঠদান করে থাকে। অর্থাৎ প্রতিটি পাঠদানের যে কৌশল, প্রয়োগ কৌশল বা মূল্যায়ন কৌশল, উপস্থাপন কৌশল, সেটি যদি আমরা যথাযথভাবে করতে পারি তাহলে আমাদের শ্রেণীকক্ষের পাঠদান কিন্তু আকর্ষণীয় হয়ে যায় এবং কার্যকর হয়ে করা যায়। তাহলে এই যে পয়েন্ট 2-তে যেটা আমরা আলোচনা করলাম, কিভাবে একজন শিক্ষক, ভালো মানের শিক্ষক একটা শ্রেণীকক্ষকে আকর্ষণীয় কার্যকর করে গড়ে তুলবে, সেটি কিন্তু ডিটেলস আলোচনা। একজন ভালো শিক্ষক ঠিক এভাবেই, আদর্শ শিক্ষক তিনি এভাবেই করার চেষ্টা করেন। আদর্শ শিক্ষক হতে গেলে আমাদের এইভাবেই করতে হবে। একজন আদর্শ শিক্ষক সবসময় প্রস্তুতি নিয়ে ক্লাসে যান, এটি খুবই বড় একটা বিষয়।
কারণ প্রস্তুতির কোনো বিকল্প নাই। আমাদের দেশে যারা এখন শিক্ষকতায় আসছেন, প্রাথমিক লেভেল থেকে আরম্ভ করে, এখানে কিন্তু একাডেমিক কোয়ালিফিকেশন অনেক ভালো এবং দেখা গেছে ভালো একাডেমিক ডিগ্রি নিয়ে এখানে আসছে, কারণ আমাদের দেশে চাকরির সুযোগ সুবিধা কম। সেক্ষেত্রে প্রাথমিক পর্যায় থেকে প্রতিটি পর্যায়ে ভালো মানের শিক্ষক কিন্তু আসছে একাডেমিক কোয়ালিফিকেশন যারা। কিন্তু একজন ভালো মানের একাডেমিক কোয়ালিফিকেশন এক জিনিস আর ভালো পাঠদানের বিষয়টা আর এক জিনিস। একাডেমিক কোয়ালিফিকেশন আমার যতই ভালো থাকুক না কেন, আমার যদি প্রস্তুতিতে সেভাবে না থাকে তাহলে কিন্তু ভালো পাঠদান করা যায় না। আর একটা বিষয় বলে রাখা দরকার যে যত ভালো মানের শিক্ষকই আমরা দেখেছি বা জেনেছি, প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব শিক্ষক মানে ভালো মানের শিক্ষক যারা, তারা কিন্তু অবশ্যই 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 তার পূর্ব পাঠের মানে পরবর্তী দিন যিনি পড়াবেন সেটি তিনি প্রস্তুতি নিয়ে যান, কারণ প্রস্তুতির কোনো বিকল্প নাই। একজন ভালো শিক্ষক, একজন আদর্শ শিক্ষকের সবচেয়ে বড় গুণ হচ্ছে প্রস্তুতি নিয়ে ক্লাসে যাওয়া। এখন প্রস্তুতিটা আমি কীভাবে নেব, এটা একটা বড় বিষয় হতে পারে। এখন প্রস্তুতির মধ্যে কি কি পর্যায়ে আসবে? একটা হতে পারে আমাদের বিষয় জ্ঞান, অর্থাৎ যে বিষয়টা আমরা পড়াবো, অর্থাৎ সাবজেক্ট নলেজ, সেই সঠিক জ্ঞান অবশ্যই থাকা দরকার, কাঞ্চনীয়। এবং এই প্রস্তুতির ক্ষেত্রে আমরা এই প্রস্তুতির স্তরটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে জ্ঞানগত। জ্ঞানগত দিক বলতে বোঝায় জ্ঞান, জ্ঞান বলতে বোঝায় যে কি পড়াবো আমি আজকে, কি পড়াবো, এটি সম্পর্কে আমার একটি পরিপূর্ণ ধারণা থাকতে হবে। তারপরে হচ্ছে একজন শিক্ষকের যে স্বভাব, সুন্দর স্বভাবের অধিকারী হতে হবে তাকে, এটাও কিন্তু প্রস্তুতির একটা পর্যায়ে যায়। এবং ক্রিয়াকলাপ, ক্রিয়াকলাপ বলতে বোঝাইছে যে শিক্ষাদানের যে পদ্ধতি, টিচিং লার্নিং মেথড যেটা, এটার ভিতরে একটি বৈচিত্র্য থাকতে হবে, যে কথা কিন্তু ইতিমধ্যে আমি আলোচনা করে আসছি। অর্থাৎ একঘেয়েমিটা থাকবে না, পাঠদানের ভিতরে থাকবে একটা বৈচিত্র্য। বইয়ের বাইরে গিয়েও অনেক ব্যাখ্যা দিতে হবে, শুধু বই নির্ভর পাঠদান করলে হবে না, ঠিক আছে? কারণ একটা জিনিস বোঝাতে গেলে বইয়ের মধ্যে যতটুকু জ্ঞান আছে সেটুক দিয়ে কিন্তু বোঝানো যায় না, বইয়ের বাইরের থেকে অনেক কিছু নিয়ে আসতে হয়, বাস্তব উদাহরণ নিয়ে আসতে হয়, সেইভাবে বোঝানো, সেটি একটি বিষয়। তিনটি ক্ষেত্রে শিক্ষককে প্রস্তুতি নিয়ে যেতে হবে। এছাড়াও তিনি কি পড়াবেন সমস্যা সেট করে নেওয়া, প্রতি সপ্তাহের জন্য তার লেকচার শিট তৈরি করা, প্রতি ক্লাসের জন্য তাকে লেসন প্ল্যান তৈরি করা, এবং ক্লাসের যে সময় থাকবে 40 মিনিট, 45 মিনিট বা 35 মিনিট, যে সময়টা নির্ধারণ করা আছে সেই সময়কে কার্যকরভাবে ব্যবহার করা, এবং সেটা কতটুকু সময় তিনি ব্যবহার করবেন, কতটুকু সময় শিক্ষার্থীদের জন্য বরাদ্দ করবেন, সেই বিষয়গুলো। অর্থাৎ টিচার্স টাইম কতটুকু হবে, স্টুডেন্টস টাইম কতটুকু হবে, সেই যে বিষয়গুলো এখানে সবসময় শিক্ষণের ক্ষেত্রে একজন ভালো মানের শিক্ষক স্টুডেন্টদের টাইমটা বেশি দেয়, ঠিক আছে। ক্লাসে ব্যবহার করতে বা বোর্ডে লিখতে কি লিখবে, প্রশ্নের তালিকা তৈরি করা, পরবর্তী ক্লাসের জন্য যে হোমওয়ার্ক বা প্রশ্ন নকশা তৈরি করা, অর্থাৎ একটা প্রিপারেশন থাকবে। এবং ক্লাসে কে আনন্দদায়ক করার জন্য কুইজ প্রতিযোগিতার আয়োজন করা যেতে পারে। শিক্ষার্থীর উদ্বেগ, সমস্যা, আগ্রহ বিষয়গুলো বুঝতে চেষ্টা করতে হবে। একজন ভালো মানের শিক্ষক সবসময় শিক্ষার্থীর বিষয়গুলোকে প্রায়োরিটি দেয়। বিতর্কের জন্য বিষয় নির্বাচন বা পর্যালোচনা হতে পারে। খবরের কাগজ বা অন্যান্য জায়গা থেকে শিক্ষা সম্বন্ধীয় বিভিন্ন তথ্য শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দেওয়া হতে পারে। অর্থাৎ এভাবে তিনি যদি নিজেকে প্রস্তুত করে যান বা প্রস্তুতিটা নিয়ে যান, তাহলে তিনি ভালো মানের শিক্ষা দিতে পারবেন। অনেক শিক্ষকই অনেক সময় বলে থাকে যে অনেক কিছুই তো বলার ছিল, আসলে সময়ের অভাবে বলতে পারলাম না। সেজন্য তাকে একটা কি করতে হবে, একটা টাইমের সাথে টাইম ম্যানেজমেন্ট যেটাকে আমরা বলছি, টাইম ম্যানেজমেন্ট, সেটি একটি বড় জিনিস। 40 মিনিট সময়কে আমি পুরো 40 মিনিট ধরে আমি কীভাবে আমার শিক্ষার্থীদের জন্য কাজে লাগাবো সেটি তার অবশ্যই থাকতে হবে। একজন আদর্শ শিক্ষক সর্বদা নিয়মানুবর্তিতা বজায় রাখেন, এটি তার একটা মানে পার্সোনাল কোয়ালিটিও কিন্তু, ঠিক আছে। একজন ভালো মানের শিক্ষক সবসময় ক্লাসে যথাসময়ে যায় এবং ক্লাস থেকে যথাসময়ে বের হন এবং সব জীবনের প্রতিটি ক্ষেত্রেই তিনি একটি নিয়ম নীতি বা নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে চলেন। জীবনের সর্বস্তরে সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রেই নিয়মানুবর্তিতা অত্যাবশ্যকীয়। মানব জীবনে নিয়মানুবর্তী শৃঙ্খলার প্রয়োজনীয়তা নিয়ে এম.কে. গান্ধী বলেছেন, ডিসিপ্লিন মেনটেন সিস্টেম। একটা সিস্টেম ডেভেলপ করতে গেলে আগে ডিসিপ্লিনের উপর জোর দিতে হবে। হ্যাঁ, বলি যে পুরো সিস্টেমটাকে ঢেলে সাজাতে হবে, আমরা বলি না, তাহলে সিস্টেমটা ঢেলে সাজানো মানে কি? পুরো সিস্টেমের মধ্যে একটা ডিসিপ্লিন ঘাটতি রয়েছে, সেটা আনতে হবে। আর সিস্টেমটাকে যদি আমরা ইয়া করতে পারি, সিস্টেম মেনটেন ডেভেলপমেন্ট, সিস্টেমের মধ্যে পড়লেই ডেভেলপমেন্ট আস্তে আস্তে থাকবে। ওই যে অনেক সময় আমরা বলি না, সিস্টেমে ফেলাই দিতে হবে তাকে, তাই না? সিস্টেমে ফেলাই দিলে সে নিচ থেকেই দৌড়াবে। ডেভেলপমেন্ট ভাইব্রেটস হিউম্যান লাইফ, অর্থাৎ উন্নয়ন মানুষের জীবনে একটা প্রভাব বিস্তার করে, জীবনকে ভাইব্রেট করে। So discipline must be followed. এই জন্য আমাদের ডিসিপ্লিন অবশ্যই ফলো করতে হবে। এই জন্য ভালো স্কুল যেগুলো আছে সেই স্কুলে কিন্তু ডিসিপ্লিনটাকে উপর খুব জোর দেওয়া হয়, ঠিক আছে। এবং একজন ভালো মানের শিক্ষকও তার ক্লাসে ডিসিপ্লিন উপর জোর দেয়। নিয়ম অনুবর্তিতার চর্চা, এইটা আমরা একজন শিক্ষক হিসেবে কীভাবে করব এখন? এই ক্ষেত্রে আমার করণীয় কি? একজন টিচার হিসেবে আমি কি করব? নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে পালন করা। হ্যাঁ, শিক্ষকের কাছে শিক্ষার্থী শুধু বইয়ের পড়াই শেখে না, তার আচার আচরণ, কথা বলা, ভঙ্গিমা সবকিছুই অনুকরণ করে। অর্থাৎ এভরিথিং, শিক্ষকের সবকিছুই হতে হবে শিক্ষার্থীর কাছে একটি আদর্শ মডেল, এমিয়েবল হতে হবে, এক কথা বলা যায়। তাই একজন শিক্ষককে খুবই সতর্কতার সাথে নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা উচিত। অতিরঞ্জিত আড়ম্বর বড়তা বিবর্জিত কঠোরতা, হ্যাঁ, শিক্ষার্থীর মানে এইগুলো পরিহার করতে হবে। শাসন তো অবশ্যই করতে হবে, কিন্তু অতিরিক্ত শাসন বা আড়ম্বর বা অতিরঞ্জিত কোনো বিষয় করা সেগুলি ঠিক হবে না। শিক্ষার্থীদের ভুলের কারণে রোষান্বিত বা ঈর্ষান্বিত না হওয়া, ঠিক আছে। ভুল শিক্ষার্থীরা করবে, কারণ ভুল করে করেই তারা মূলত শেখে। আমরাও ভুল করেছি, এটা শিক্ষককে জানতে হবে এবং ভুল থেকেই অনেক কিছু হতে পারে, ঠিক আছে। সেখানে শিক্ষার্থীর মাঝে ন্যায় বিচার বজায় রাখা, মানবিকতা নৈতিকতা বজায় রাখতে শিক্ষার্থীর মাঝে ন্যায় বিচার অবশ্যই বজায় রাখতে হবে। হ্যাঁ, পক্ষপাতিত্ব করা যায় না। অর্থাৎ এই বিষয়গুলো হচ্ছে একজন শিক্ষকের ক্ষেত্রে মেনে চলতে হবে এবং শিক্ষার্থীরও যাতে এই আদর্শ নিয়ে গড়ে তোলে সেটি করতে হবে। লাস্ট যেটি আমরা আজকে আলোচনা করব, একজন আদর্শ শিক্ষক সর্বদা অভিভাবক, পরিবার, সমাজের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। অর্থাৎ শিক্ষক কিন্তু শুধু শিক্ষার্থীর শিক্ষক না, শিক্ষক ওই সোসাইটির একজন শিক্ষক, শিক্ষক তার অভিভাবকের কাছে শিক্ষক, দেশের কাছে শিক্ষক, সমাজের কাছে শিক্ষক, তাই না? এখন সেজন্য কি করতে হবে, তার যে এনভায়রনমেন্ট আছে, স্কুলের এনভায়রনমেন্ট, সমস্ত জায়গায় তিনি একটি ইতিবাচক ব্যক্তিত্ব দিয়ে নিজের পার্সোনাল কোয়ালিটি দিয়ে নিজের ভাবমূর্তি তৈরি করতে হবে, ঠিক আছে। এবং সবার কাছে, সবার সাথে তিনি একটি পেশাগত সম্পর্ক বজায় রাখতে পারলেই তিনি একজন আদর্শ শিক্ষক হবে। আদর্শ শিক্ষক কীভাবে হব? সবাই যদি আমাকে ভালোবাসে, আমার শিক্ষার্থী, আমার অভিভাবক, আমার সহকর্মী, আমার অথরিটি, হ্যাঁ, তাহলে তো আমি একজন আদর্শ শিক্ষক। এখন এই যে সুসম্পর্ক বজায় রাখা, এই সুসম্পর্ক বজায় রাখতে গেলে আমাদের কি করণীয়? একজন ভালো শিক্ষক কি করে, সবাই তাকে পছন্দ করে কেন, যদি আমরা প্রশ্ন করি। একজন ভালো মানের শিক্ষক তার পিতামাতা, অভিভাবকের প্রতি সম্মান প্রদর্শন করে, তাদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখে। কারণ কেন সুসম্পর্ক বজায় রাখতে হবে? কারণ শিক্ষার্থীর উন্নয়ন করতে গেলে শুধু শিক্ষক করতে পারবে না তো, এটা সেখানে অভিভাবকের দরকার হয়। তাহলে অভিভাবকের সাথে তার একটা ভালো সম্পর্ক থাকতে হবে। শিক্ষার্থীর উন্নয়ন এবং তার যদি যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে অভিভাবকের মতামতকে বিবেচনায় আনতে হবে এবং শিক্ষার্থীর উন্নয়ন ফলপ্রসূ করার লক্ষ্যে অভিভাবকদের সাথে কার্যকর যোগাযোগ করতে হবে। শিক্ষকদের শিক্ষার্থীদের পরিবার, সমাজের সঙ্গে সহযোগিতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। শিক্ষার্থীরা যেহেতু ভিন্ন ভিন্ন সাংস্কৃতিক পরিবেশ, অবস্থান, পরিবার থেকে এসেছে, কাজেই এই বিষয়টি শিক্ষকগণকে অবধারণ করতে পারে। আর একটা বিষয় হচ্ছে সকলের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু এক থাকে না, এক একজন শিক্ষার্থী এক এক জায়গা থেকে আসে, এক এক পরিবেশ থেকে আসে। এই সবগুলা বিবেচনায় নিয়েই কিন্তু একজন শিক্ষককে কার্যক্রম পরিচালনা করতে হবে। জেফারি গেলেন্স এর গবেষণার উপর ভিত্তি করে তার লেখা Teaching Classroom Strategies for the Beginning Teachers, এখানে একটা শিক্ষকের জন্য 8টা দক্ষতার কথা বলা হয়েছে। কি কি দক্ষতা বলা হয়েছে? আপনি যে বিষয়বস্তু শেখাচ্ছেন তার উপর আপনার কি সুস্পষ্ট ধারণা রয়েছে? অর্থাৎ আমি যেটা পড়াবো সেটা যদি আমার নিজেরই ধারণা না থাকে তাহলে আমি কীভাবে পড়াবো সেটা? তাহলে আমাকে এই যে ধারণা নিতে গেলে সুস্পষ্ট ক্লিয়ার, ওই যে বলে না যে আধা আধা জ্ঞান নিয়ে ভালো পড়ানো যায় না। কোনো একটা বিষয় কনফিডেন্সলি পড়াতে গেলে ওই বিষয়ের উপর একটা পরিপূর্ণ ধারণা থাকতে হবে। সেজন্য শিক্ষকের প্রিপারেশনটা এই জন্যই দরকার, সুস্পষ্ট ধারণা রয়েছে কিনা সেটি তিনি নিজেকে প্রশ্ন করতে পারেন। আপনি কি শিক্ষাদান পদ্ধতি, টিচিং লার্নিং মেথডস যেটা, হ্যাঁ, শেখার পদ্ধতি, শেখার যে টিচিং লার্নিং স্টাইল যেটাকে আছে, এবং পাঠ্যক্রম অর্থাৎ আমাদের যে কারিকুলাম রয়েছে এই সম্পর্কে কি আমাদের স্পষ্ট ধারণা আছে? আপনি কি নিজেকে ভালোভাবে জানেন? একজন নো দাইসেলফ যেটাকে বলে, সক্রেটিস যেটা বলে গেছেন, নিজেকে জানতে হবে, অর্থাৎ আমি কে, আমি কি জানি, আমার আর কি করা দরকার। আপনি কি অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন? আপনি কি বিচিত্র চিন্তা ভাবনামূলক প্রশ্ন করতে পছন্দ করেন? আপনি কি সবসময় নির্দেশনার কাজের পরিকল্পনা করেন? শ্রেণীকক্ষ পরিচালনা কার্যকর পরিকল্পনা বাস্তবায়ন আপনি কি সফল? আপনি কি ভালো যোগাযোগকারী? অর্থাৎ এই যে আটটি প্রশ্ন, এই আটটি প্রশ্ন আপনি নিজেকে করেন। আপনি আটটি প্রশ্ন যদি নিজেকে করেন এবং যদি দেখেন আপনি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়েছে আপনার বেশিরভাগ ক্ষেত্রেই, তাহলে মনে করতে হবে আপনি সঠিক পথে আছেন বা আপনি একজন ভালো মানের শিক্ষক বা একজন আদর্শ শিক্ষক। আর যদি দেখেন না, হ্যাঁ, তবে আপনাকে কি করতে হবে? আদর্শ শিক্ষক হতে হলে নিজেকে আরো তৈরি করতে হবে। তৈরি করা, নিজেকে আপনি কি হবেন সেটা কিন্তু আপনি নিজেই জানেন, আপনি কি হতে চাচ্ছেন, সেই জায়গাগুলোকে আপনি তৈরি করতে হবে, দক্ষ হতে হবে। সবশেষে আজকে একটি কথা দিয়ে শেষ করব। মুজাফফর আহমেদের একটি লেখা থেকে দুটি লাইন তুলে ধরে, শিক্ষকতা একটা ধর্ম, একে জীবনে ধারণ করতে হয়। খুব বড় কথা। জ্ঞানী মাত্রই শিক্ষক নয়, জ্ঞান থাকলে শিক্ষক হওয়া যায় না। শিক্ষকতা একটা ধর্ম, শিক্ষকতা not only a profession but also more than profession, তাই না, আমরা যেটাকে বলি, এবং এটি জীবনে ধারণ করতে হয়। এই জন্যই বলা হয় যে শিক্ষক ক্যানট বি মেড, অর্থাৎ শিক্ষক তৈরি করা যায় না, শিক্ষক বাই বর্ন তৈরি হয়। ঠিক আছে, আজকের এই যে পিডিএফটি যেটি দিয়ে আমি আপনাদেরকে এতক্ষণ ধরে বকবকানি করলাম, সেটি সংগৃহীত, অনেকটা পরিমার্জিত। দেখা হচ্ছে পার্ট 2-তে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।